গুলজার।
আপনার এখানে কত শতক জমি?
আমার এখানে 15 শতক জমি
না, ওই যে দেখছি দখল করেছে ৮ শতক,
দখল করেছে, 12 শতক।
১২ শতক, এখানে ৮ শতক দেখছি।
ওই 8 শতক সাইনবোর্ড ওই দেখেন, 12 শতক আছে না দখল করেছে।
ও, কেন দখল করলো ওরা?
12 শতকের ভিতরে গাছ সব ওই একটা জাল দলিল করেছে আমার সম্পত্তি, ওরা একটা জাল দলিল করে নিয়ে তাই এই সমস্ত করে।
দখল করলো কেন? এখানে কত কি কি গাছ মারিছে?
এইখানে আছে না দুটো মেহগনি গাছ, একটা তেঁতুল গাছ, একটা আছে না আপনার জাম গাছ, তিনটে আম গাছ আর পটকা গাছ, এই সমস্ত মেলা গাছ।
কত টাকা আনুমানিক দাম হবে?
তা ধরেন 2.5 লাখ টাকা তো হবেই।
আচ্ছা, মারপিট করেছে কার কার?
মারপিট করেছে আমার বউর, আমার বৌমার, আমার মেয়ের, আর আমার তো ধাক্কা ধুক্কি এখানে প্রায় দেয়।
আচ্ছা, হাসপাতালে আছে কেউ?
আমার বড় ওয়াইফ আছে।
কোন জায়গায় রয়েছে, কোন হাসপাতালে?
যশোর সদর,
কি নাম তার?
আছে না রাজিয়া খাতুন,
আর মেয়ে মারিছে কোন মেয়ের?
দীপ্তির মেরেছে, বিটার বউ রিনা, বড় বড় বিটার বউ।
আর আর কার? ঠিক আছে, কারা মারিছে?
এরা হচ্ছে শান্টুরা, শাহিন, শান্টু, এ জুবাইয়ের, এরা সবাই মিলে আমার মেয়ের বাড়ি গিয়ে মেরেছে।
বলছি আপনারা প্রতিবেশী?
জি, আমার নাম স্বপ্না।
হ্যাঁ, আপনার নাম কি? কোন বাড়ি আপনার?
আমাদের বাড়ি পেছন সাইডে।
কি দেখছেন আপনি বলেন?
ওই দুটো মহিলা আসছে, তা আমি বলছি, কোথায় যাচ্ছে?
নাম জানেন তাদের?
হ্যাঁ, আসুয়ারা, হ্যাঁ,
একজন নসারের বউ, নসার তো, আর হাসে আর একটা শাইনির বউ, শাইনির মা, ওরা সব আসছে।
আর একটা শাইনির বউ, শান্টুর বউ,
মানে আমি কোথায় যাচ্ছেন?
কোন দিক দিয়ে আসছে?
শান্টুর বউ তো,
এই সাইডে চারজন, এই সাইডতে আইছে, আর
আচ্ছা
আর বাকিগুলো এই সাইড চাইছে।
এই পাশটাই এই সাইড ধরে 8-10 জন আইছে।
একজন একজন বলো, একজন।
এবার আসছে, তা আমি বলছি কোন যাচ্ছেন? এবার আমি জানি আপার হাসে চাষি হয়, ইয়ে হয়। এবার বসে আমরা হাসে কামাল, আমার ব্যয় হয়, কামালে দেখতে যাচ্ছি।
আচ্ছা
এবার ইকেন এসে আপার যেরকম আপার ধরি মাছে কিল ঘুষি খালারও মেরেছে, আর ওই ভাবি তো শুয়েছিল।
আচ্ছা
পুরুষ ছেলেরা আর হাসে মহিলাদের এইখানে ধরে রেখেছে। আমি এবার আপা আমার ডাকতে গেছে, এবার আমি বুদ্ধি করি হাসে ওই সদু চাচা ডেকে নিয়েছি।
আচ্ছা, পুরুষ মানুষ চিনিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, শান্টু আর নাম শান্টু, আর শান্টুর বউ ধরে মারছে।
পুরুষ মানুষ যারা মারছিল একে তাকে চেনেন? আচ্ছা আচ্ছা,
এবার আমি বুদ্ধি করি রহমত আলী চাচা যাই ডেকে নিয়ে, চাচির কাছে জিজ্ঞাসা করছি রহমত আলী চাচা কই? বলছে দোকানে শিগগিরই, না তো আরো মানে মেরে এবার এক ফাঁকে।
শাইন মারছে আমার, আবার আছে বাড়ি
এবার
বারিক বারিক
বাড়ি সমস্ত সব ঠিক আছে।
আপা তো দৌড়ে মেরেছে, আপা তো দৌড়ে মেরেছে, না তো এর একদম আরো মেরছে।
মানে কেউ তো এই চাষিরা সেখন আসেনি, আমাদের মা কি মায়ের মারছে।
আর খালার গাছের মধ্যে ধাক্কা দিয়ে কিল ঘুষি খালার যেরকম মেরেছে এর।
সেখন আমি খুব চিৎকার চেঁচামেচি করছি। সেখন আমাদের ওই সাইডে বাড়ি,
কোনটা কোনটা আপনার গাছ?
আমার কাছে এই গাছের মধ্যে গাছ আওয়ামী লীগ, এই শান্টু, শিমুল, ওই বাড়ি ফুলুক, আবার ভুইয়া, সুলতান ভুইয়া, ঠিক আছে, আওয়ামী লীগ, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এবার ইনাদের সাথে আরো অনেকেই মিশেছে, মিশে এই কাজগুলো করছে আমাদের, ঠিক আছে। আমাদের কোনো বিচার চাচ্ছি কোনো জায়গায়
এদের বিরুদ্ধে অভিযোগ করেছেন থানায়?
করেছি, তা অভিযোগ কোনোটাই থানা আমাদের অ্যাকসেপ্ট করিনি, ঠিক আছে।
হ্যাঁ, থানা অভিযোগ নিয়ে কবে গিয়েছেন থানায়?
না, এই কালকেরও গেছি, গত 3 দিন আগে যখন গাছ কেটেছে সেখানে গেছি।
আপনার নামটা কি বললেন?
আমার নাম দীপ্তি খাইবার আলী।
বাবার নাম? ও, এই বাড়ি আপনারাই থাকেন?
হ্যাঁ, এই বাড়ি আমরাই থাকবো, ওই বাড়িতে আমাদের মেয়ে ধরে
কি কি ভাঙচুর করছে আপনাদের?
দেখেন,
আপনি বলেন বলেন বলেন, মুখ দিয়ে বলেন, কি কি ভাঙছে,
ঘরের ভেতরে দেখেন, ঘর বাড়ি ও লুটপাট করেছে, সমস্ত গয়নাগাটি নিয়ে গেছে, একটা ফোন নিয়ে গেছে, টাচ ফোন, গয়নাগাটি নিয়ে গেছে, গলায় 3টে চেন ছিল, আমার যা ঘরে যা গয়না ছিল, নগদ 2 লাখ টাকা ছিল, আমার ছেলে বিদেশ যাবে, ঠিক আছে, এগুলো সবই নিয়ে গেছে আমাদের মেরে ধরে লুটপাট করে।
কি কি নিয়ে গেছে, কি কি নিয়ে গেছে?
আমরা জীবন বাঁচাতে পারছি না, যখন দৌড়ে যাচ্ছি সেখন সবাই বলছে এই মুখ খারাপ করে আনসান গালি গালাগালি দিয়ে বলছে এই ধর মাগিদের ধর। আমরা 3টাই মহিলা এখানে থাকি, ঠিক আছে, আমাদের কোনো পুরুষ ছেলে নেই। আমার ভাই, আমার ভাবি, আমার মা আর আমি।
কিরা কিরা থাকেন?
রিনা।
মার নাম কি?
আমার মার নাম রাজিয়া।
আপনার ভাই কোথায় থাকে?